এটা আপনাকে তারা বোঝাবে। পেজ নাম্বার চৌত্রিশ, আপনি তাদেরকে ফোন দিবেন, পারবেন না? হ্যাঁ, ইভেন্টস ইন হামবুর্গ, হ্যাঁ কাজগুলো দেখতেছি।
এটা হয়েছে স্যার। কাজগুলো করছি
ইভেন্টস ইন হামবুর্গটা আপনারা ওরে বুঝাবেন নাকি আমরা পড়ে দেয় দিব, ওরে বুঝাই দিব?
স্যার, আমরা ডিসকাস করে নিব।
কি পারবেন তো? গিয়ে কি করবেন বাসায়? ভিডিও কল দিবেন। গ্রুপ করছেন না আপনারা? সাতজনে মিলে একটা গ্রুপ করবেন।
আর একটা গ্রুপ আছে ডয়েস স্প্রেশে,
হ্যাঁ, ডয়েশ স্প্রাকে, হ্যাঁ ডয়েশ স্প্রাকে না, দি ডয়েশ স্প্রাকে, জার্মান ল্যাঙ্গুয়েজ।
স্পার্কে।
ওকে, এবার <clears throat> পঁয়ত্রিশ পৃষ্ঠায় আসেন। Also fünfunddreißig Jahreszeiten in D H C H. D দিয়ে হচ্ছে ডয়েশল্যান্ড, সে হা মানে হচ্ছে সোয়াইস, সুইজারল্যান্ড, আর আ দিয়ে হচ্ছে কি অস্ট্রিয়া। সেন্ট্রাল ইউরোপের তিনটা দেশকে সংক্ষিপ্তভাবে এভাবে দেখা হয় ডে আ সে হা। এখানে চারটা ঋতুর কথা বলা হয়েছে, ফ্রুলিং, জমা, হ্যাপস্ট, আর একটা হচ্ছে কি ভিন্টা। ঠিক আছে, ফ্রুলিং কি বসন্তকাল, এটার স্থায়িত্বকাল হচ্ছে মার্চ, তারপর হচ্ছে কি এপ্রিল, মাই, এই তিন মাস হচ্ছে বসন্তকাল জার্মানিতে। এই যে মাসের নামগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে কি জমা, ইউনি, ইউলি, অগস্ট, এই তিন মাস হচ্ছে summer. Herbst September, October, November, এই তিন মাস হচ্ছে হ্যাপস্ট। আর উইন্টার হচ্ছে কি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। শেষ, এই হচ্ছে বারো বারো মাসের নাম। এবার welche Jahreszeit sehen Sie auf den Fotos, ছবিতে কোন কোন ঋতুগুলা আপনি দেখতেছেন? আ কি হবে? আ ভিন্টা, বে কি হবে? হ্যাপস্ট, সে কি হবে? ডে কি হবে?
Frühling.
ফ্রুলিং। এবার দেখেন হুইরেনজি, শুনুন, বাস মাকেন্ডি লয়েটে, মানুষগুলো কি করছে দেখছেন? বান মাকেনজি ডাস, কখন তারা এটা করছে? নোট ইয়ারেনজি, নোট করতে বলা হয়েছে। আমরা কি এটা শুনছিলাম? আমরা আবার শুনি, যেহেতু আমাদের সামনে একজন নতুন ব্যক্তি আছে, সেটা শুনি, ঠিক আছে? আপনাকে বুঝতে হবে শুই না কোনটা কি করতে বলা হয়েছে। এই যে ইমটা, এই যে ইমের পরে আপনাকে এই ঋতুগুলা বসাতে হবে শুই না শুই না, ঠিক আছে? ডিরেক্ট ঋতুর নামও নাও বলতে পারে, আপনাকে মাসের নামও বলতে পারে। মাস দিকে আপনাকে শুই না বুঝতে হবে যে এই ঋতুটা নিয়ে কথা বলতেছে, ঠিক আছে? সো আটেন জি বিটে শুনলে গুণা নাই।
Das Theater, das Festival, das Orchester, der Chor, das Konzert, der Film, das Publikum.
এই যে উচ্চারণগুলো কি হইতেছে দেখছেন?
Eins,
দেখেন কি বলতেছে,
Hallo, hier ist Radio Alsterpiraten. Unser Thema heute ist Jahreszeiten und Hobbys. Was machen Sie gern in welcher Jahreszeit? Rufen Sie an. Die Nummer ist null achthundert dreiunddreißig vierundvierzig fünfundfünfzig. Da ist schon der erste Anrufer. Hallo.
Also, ich schwimme im Sommer sehr oft. Ich wohne direkt an der Alster und ich schwimme jeden Tag nach der Arbeit, am Abend und am Wochenende auch.
কি বলতেছে? Also ich schwimme কি im Sommer। So আমি সুইমিং করি কখন? সামারে, ঠিক আছে। ওর পরে <clears throat> প্রায় সময় আমি সামারে সুইম করি। আর আমি ডিরেক্টলি কি আলস্টার নামক নদীর পাশ দিয়েই থাকি, ওখানে আমি বাস করি, নদীর পাশে বসবাস করি। তো ও বলতেছে und ich schwimme den Tag, মানে আমি আমার কাজের পরে কি করি, সেখানে সুইম করি। তারপর বলতেছে মানে ich schwimme jeden Tag, আমি প্রতিদিন সুইম করি, nach der Arbeit, কাজের পরে।
কাজের।
তারপর কি বলতেছে am Abend, সন্ধ্যায়, und am Wochenende, উইকেন্ডও আমি এই কাজটা করি, ঠিক আছে। আমরা যারা নদীর পাশে বসবাস করি সন্ধ্যায় কিন্তু নদীতে গোসল করি, করি না? আমি নিজে কয়েকবার করছি, ঠিক আছে। এটা কিন্তু একটা মজা গরমের দিন।
আপনার বাড়ি কি নদীর পাশে?
না, বাড়ি নদীর পাশে না, আমার এক মামাতো বোনের বাড়ি হচ্ছে নদীর পাশে, তো রাতে গিয়ে ওখানে গোসল করছিলাম এই জন্য। হ্যাঁ, আমি অনেক রাতে করছিলাম, প্রায় বারোটা একটা দিয়ে করছিলাম। শুধু আমি না, অনেকেই ওইখানে ছিল। তাহলে সে কি সুইম করতে পছন্দ করে? এখানে বলতেছে কি সুইমেন আর হচ্ছে কি ইম জমা, বুঝছেন?
জমা।
কমলা কালার গড়ি, বুঝছেন?
না স্যার, আবার একটু বলেন।
মানে ও বলতেছে যে আমি ডিরেক্টলি এক নদীর পাড়ে থাকি, ঠিক আছে, নদীর তীরে থাকি, নদীটার নাম কি আলস্টা, ঠিক আছে। এবং আমি কি কাজের পরে ওখানে প্রতিদিনই কি নদীতে গোসল করি, আবার মাঝে মাঝে সন্ধ্যায় গোসল করি, আবার কি করি উইকেন্ডও গোসল করি ওখানে, ঠিক আছে। তার মানে কি সে সুইম করতে পছন্দ করে। সুইম মানে ওখানে সাঁতার কাটে আর কি, গোসল করার লাগি না, সাঁতার কথা বলতেছে আর কি। তো সাঁতার কাটতে সে পছন্দ করে, ঠিক আছে। তো এখানে সাঁতারের প্রথম আসবে সাঁতার, সুইমেন, আর কোন ঋতুতে করে? সামারে করে, ইম জমা। ইমের পরে কি লিখবেন? জমা। এবার সোয়াই দেখেন কি বলতেছে,
Zwei. Und Sie, Frau Wagner, was machen Sie wann?
Mm, ja, also im April oder Mai fahre ich gern mit dem Fahrrad. Da ist es warm und schön. Da machen meine Freundin und ich eine Woche Urlaub und fahren jeden Tag. Sport ist einfach mein Hobby.
বলতেছে উন জি এবং আপনি মিস বাগনা বাস মাকিনজি বান, কখন আপনি কি করেন? ও বলতেছে হুম ইয়া আলজো Ich im April oder Mai fahre ich mit dem meinem Auto, meinem Fahrrad, sorry. বলতেছে আমি এপ্রিল এবং মে মাসে কি করি, আমি আমার সাইকেলে করে এদিক থেকে ওদিক ছোটাছুটি করি বা সাইকেল দিয়ে মানে সাইকেল রাইড করি আর কি, যাই করি। তাহলে এপ্রিল এবং মে মাস কোন কোন ঋতুর পাশে আছে দেন তো? ফ্রোলিং। তাহলে কি হবে? ইম ফ্রোলিং। আর উপরে কি আছে? ফারাট ফারেন, যেহেতু সাইকেল চালায় সেটা কি হবে? ফারাট ফারেন। ওটা দেখাই দেন লিখতে, দেখছেন? এবার drei।
Drei. Und jetzt ein Herr aus Barmbek. Was machen Sie wann?
Ja, hallo, hier ist Gernot aus Barmbek. Meine Frau und ich reisen viel. Im Herbst ist das super. Es ist noch warm und es kommen weniger Touristen. Wir reisen gern. Wir sehen gern andere Städte, auch in Deutschland. Im Oktober fahren wir nach Leipzig und Dresden und dann im November nach Brüssel. Wir kennen auch Paris und Amsterdam.
ও কি করছে? ও ওয়াইফের সাথে ঘুরতে পছন্দ করে। সে ডয়েচল্যান্ডের মানে বিভিন্ন শহরে সে ঘুরে থাকে, যে জার্মানির শহরগুলো তো তার ঘুরতে ভাল লাগে, সে কথা সে বলতেছে, ঠিক আছে। এবং ঘুরে কখন? সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে মানে কি? হ্যাপস্ট। তার মানে কি হেমন্তকালে সে ঘোরাঘুরি পছন্দ করে। তাহলে কি হবে? এটা হবে রাইজেন, ভ্রমণ করা, আর এম কি হবে? হ্যাপস্ট হবে। Sagen Sie bitte last one.
Vier. Frau Riesch aus Altenwerder ruft an. Hallo, Frau Riesch.
Hallo, meine Jahreszeit ist der Winter. Ich gehe oft spazieren und ich gehe gerne ins Museum, besonders im Winter. In Hamburg sind so viele Museen, das ist einfach super. Draußen ist es kalt und drinnen ist es warm.
বলতেছে আমার প্রিয় Jahreszeit, মানে আমার যে Jahreszeit, meine Jahreszeit ist der Winter, মানে আমার যে ঋতুটা, আমি যে ঋতুটা পছন্দ করি এটা কি? শীতকাল। ওই শীতকালে আমি কি করি? বিভিন্ন মিউজিয়াম ঘুরি, ঠিক আছে, জাদুঘরে ঘুরি, এ কথা বলতেছে, ঠিক আছে। তাহলে ইম ভিন্টার আর হবে কি? ইনস মিউজিয়াম গেহেন।